বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য আজকে দেশীয় বুটিক্সের হরেক কালেকশন নিয়ে হাজির হইলাম। আর এটা কিন্তু হচ্ছে চমৎকার আড়ং স্টাইলে হচ্ছে ডিজাইনগুলো থাকবে। আমি সরাসরি ডিজাইনগুলোতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। ড্রেসগুলো অত্যন্ত সুন্দর এবং একদমই রিজনেবল গিফট প্রাইসে পেয়ে যাবেন। খুবই চমৎকার হাতের কাজ করা আছে এবং হচ্ছে রাবার পেস্ট স্কিনে খুব সুন্দর করে ইয়ে করা আছে, প্রিন্ট প্রসেস করা আছে। এটা হচ্ছে দামানটা খুব সুন্দর করে হচ্ছে কারচুপি ওয়ার্ক করা আছে, ডলার বসানো, এবং এটা হচ্ছে জমিন এবং নেকটা খুবই দারুণ। এটা ছিল ফ্রন্ট সাইড ড্রেসের। এ হচ্ছে পিছনের অংশটা। এগুলো হচ্ছে আপনার কালার গ্যারান্টি পেয়ে যাবেন। বানানোর আগে হচ্ছে একটু কষ্ট করে আয়রন করে নেবেন বা রোদে শুকায় নেবেন, তাহলে হচ্ছে ড্রেসের শাইনিংটা খুব ভালো থাকবে, ঠিক আছে। এবং কাজের মানগুলো দেখেন খুবই দারুণ এবং খুবই সুন্দর নিখুঁতভাবে করা হয়েছে। সালোয়ার পাবেন প্রতিটার সাথে আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া থাকবে, হাতের কাপড় হচ্ছে আলাদা করে থাকবে, ঠিক আছে। আর এগুলো যত বডি হোক বানিয়ে নিতে পারবেন, যেহেতু হাতের কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। ওড়নাগুলো যথেষ্ট সুন্দর এবং হচ্ছে খুব সুন্দর প্রিন্ট প্রসেস দেওয়া আছে। দুই আঁচলেই কিন্তু টার্সেল করা পেয়ে যাবেন, ঠিক আছে। দুই আঁচলে টার্সেল করা পেয়ে যাবেন। এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, ঠিক আছে। বিশাল ওড়না পাচ্ছেন সম্পূর্ণ পাঁচ হাতের। এ হচ্ছে আরেকটা কালার। আমি একে একে সবগুলো কালার কন্ট্রাস্ট আপনাদেরকে দেখাই দিই। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি নেবেন সেটার স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। আর এগুলোর প্রাইস থাকবে একদমই ফিক্সড এগারোশো টাকা। যার যত পিস লাগে নিতে পারবেন, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে হবে। প্রতিটা জামাই একদম চমৎকার দেশীয় ট্র্যাডিশনাল লুক রয়েছে প্রতিটা জামাতে। ওড়নাগুলো বিশাল বড় বড় পাচ্ছেন প্রতিটার সাথে এবং কন্ট্রাস্টগুলো এক কথায় দারুণ। প্রতিটা ড্রেসের কন্ট্রাস্টই খুব সুন্দর। এ হচ্ছে আরেকটা কালার, নিচে থেকে দামানটা খুব সুন্দর প্রসেস করা আছে, ঠিক আছে। এটার সাথে হচ্ছে রেড এর কন্ট্রাস্ট পেয়ে যাবেন। হাত আলাদা থাকতেছে প্রতিটারই এবং ওড়নাগুলো ফুললি পাঁচ হাত দেওয়া আছে, ঠিক আছে। ফুললি পাঁচ হাতের ওড়না পেয়ে যাবেন। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে হচ্ছে আপনারা আবারও আমাদের সাথে কথা বলে নিতে পারবেন। এটা ব্যাক সাইডটা দেখা দাও। এ হচ্ছে পেছনের অংশটা, ঠিক আছে। সিম্পলের মধ্যে ড্রেসগুলো খুবই দারুণ এবং একটা রিজনেবল প্রাইসও পেয়ে যাচ্ছেন। কাজের মানও যথেষ্ট ভালো আছে। কন্ট্রাস্টগুলো প্রতিটা ড্রেসের অনেক সুন্দর, নিচে থেকে অনেকটা লাক্সারিয়াস লুকের ড্রেসগুলো। এই যে দামানটা এটা, তারপর হচ্ছে ওড়না। সবগুলোর প্রাইস সেমই থাকবে, মাত্র এগারোশো টাকা, একদম ফিক্সড প্রাইস, মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার থাকবে। তো যার যেটা ভালো লাগে আপনারা এভাবে স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। ড্রেসগুলো মেক করলে খুবই দারুণ লাগবে, এগুলো খুবই চমৎকার মানের। এটা হচ্ছে রেড কালার। আমি ডিটেলস আপনাদেরকে প্রতিটা পার্ট টু পার্ট দিয়ে দিতেছি। তারপরে যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাদের এই হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা ভিডিওগুলো দেখেও প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন। লালের সাথে হচ্ছে কালোর কন্ট্রাস্ট, খুবই দারুণ কন্ট্রাস্টটা।
ঠিক আছে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। তো এ হচ্ছে এটার কন্ট্রাস্ট ব্ল্যাকটার সাথে হচ্ছে অল্টারনেট, ফার্স্টে যেটা দেখাইছিলাম ওটার অল্টারনেট হবে এটা। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। যার যেটা প্রয়োজন সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। অর্ডারের জন্য অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে নক করতে হবে। এই যে এটা হচ্ছে জলপাই কালার, সেদ্ধ জলপাই কালার, খুবই সুন্দর এই কালারটাও, মেঘগুলো দারুণ চমৎকার। প্রতিটার সাথে হচ্ছে আলাদা এক্সট্রা করে স্লিভস পেয়ে যাবেন এবং সালোয়ার দেওয়া আছে আড়াই গজে। ওড়নাগুলো ফুললি পাঁচ হাতের হবে। এই যে, ঠিক আছে। আর এগুলো কিন্তু হচ্ছে রাবার পেস্ট স্কিনে করা। এই ইয়েগুলো যে দেখতেছেন, প্রিন্ট প্রসেসগুলো যে দেখতেছেন, এগুলো চুনা ব্যবহার করা হয় নাই। চুনা দিলে হয়তো বা কিছুদিন ইউজ করার পরে ফ্যাকাশে দেখাবে বা হচ্ছে ফাইটা ফাইটা যাবে এরকম। বাট রাবার পেস্ট যে স্কিনটা করা হয়, এটা কেমিক্যালটা খুবই ভালো এবং এটা হচ্ছে আপনারা যেভাবে খুশি ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। বানানোর আগে একটু কষ্ট করে হচ্ছে আয়রন করে নেবেন, তাতে করে শাইনিংটা খুব ভালো থাকবে, নষ্ট হবে না। ঠিক আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একটু কষ্ট করে আয়রন বা রোদে শুকিয়ে নেবেন, তাহলে হচ্ছে আপনার ড্রেসের গ্লেজটা অনেক ভালো থাকবে। ঠিক আছে, এই ড্রেসটাও খুব সুন্দর। ঠিক আছে, তিন চারটা ডিজাইন ছিল, আমি একে একে সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কন্ট্রাস্ট গুলো দেখেন, এগুলো কিন্তু কন্ট্রাস্টের কারণে খুব ভালো লাগে। ঠিক আছে, কন্ট্রাস্ট ভালো না আসলে কিন্তু ড্রেসগুলো দেখতে সুন্দর লাগবে না। এটা হচ্ছে ব্ল্যাক, এই ডিজাইনের ব্ল্যাক কালারটাও খুব সুন্দর, কাজগুলো খুবই মার্জিত, যদিও কারচুপি কাজ, তারপর অনেকটা মার্জিত, যথেষ্ট ফিনিশিং আনা হয়েছে ড্রেসগুলোতে। যারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, বাংলাদেশের বিভিন্ন জেলা, থানা, উপজেলা পর্যায়ে আমাদের প্রোডাক্ট যায় আলহামদুলিল্লাহ। তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে চান, বিজনেস করতে চান, অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। হিউজ কোয়ান্টিটি দেওয়া যাবে। ঠিক আছে, এটা হচ্ছে নেকটা, তারপরে জমিন, তারপরে দামান, খুব সুন্দর করে প্রসেস। ঠিক আছে, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। প্রাইস থাকবে এগারোশো টাকা, একদম ফিক্সড। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে। আর এগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড জিনিস। যারা হচ্ছে গিফটের জন্য একটু বাজেটের মধ্যে ড্রেস খুঁজতেছেন তাদের জন্য কিন্তু একটা খুব সুন্দর একটা অপশনিটি থাকতেছে। ঠিক আছে, দেশীয় প্রোডাক্টস গুলো খুবই সুন্দর এগুলো। আর এগুলো মেক করলে আসলে এটার আসল সৌন্দর্যটা বোঝা যায়, যেহেতু এগুলো হচ্ছে আপনার আড়ং স্টাইলে স্টাইলিশ থাকে অবশ্য, দেন হচ্ছে আপনার কাপড় কোয়ালিটি যথেষ্ট ভালো। প্রাইস তো থাকতেছে একদম বাজেটের মধ্যেই। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই যে যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা কিন্তু ভিডিওর একদম শেষে দিকে আছি, লাস্ট ওয়ান আরেকটা কালার দেখে ভিডিওটা ক্লোজ করে দিব। তো যারা শপে এসে ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। যারা অনলাইনে পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে, চাইলে কথা বলে নিতে পারেন। এবং যারা হচ্ছে ঢাকার মধ্যে থেকে নিতে চান একদম ফুল ক্যাশ অন নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে থেকে যারা নিতে চান আপনাদের কন্ডিশনে নিয়ে নিতে হবে।
ঠিক আছে, ডিটেলসটা বুঝতে যদি অসুবিধা হয় সেক্ষেত্রে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আপনারা জেনে নিতে পারেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, শপে এসে দেখে নিতে পারবেন। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।